আমাদের পশ্চিমবঙ্গে টোটাল তিন হাজার হসপিটাল আছে, তিন হাজার হসপিটাল সরকারি বেসরকারি সব মিলিয়ে। তার মধ্যে প্রতি জেলায় একটা করে গভর্নমেন্ট মেডিকেল কলেজ তৈরি হয়েছে, কিন্তু সেখানে ইন্টার্ন ছাড়া, ইন্টার্ন কেন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার ছাড়া নেই। সুতরাং সেখানে জুনিয়র ডাক্তাররা কাজ করে না, ছেড়ে দিন। Primary health centre, sub divisional health centre, মহকুমা হসপিটাল, এগুলোতে জুনিয়র ডাক্তাররা কাজ করে না। জুনিয়র ডাক্তাররা কাজ করে না ইএসআইতেও, জুনিয়র ডাক্তাররা কাজ করে না অন্য মিউনিসিপ্যালিটি হসপিটালগুলোতেও। তাহলে কোথায় জুনিয়র ডাক্তাররা কাজ করে? হার্ডলি পনেরো ষোলোটা হসপিটাল, যেটা টোটাল হসপিটালের পয়েন্ট ফাইভ টু পার্সেন্ট, মাত্র পয়েন্ট ফাইভ টু পার্সেন্টে জুনিয়র ডাক্তাররা কাজ করছে। সেটা কারা করছে? সেই কাজটা এখন সিনিয়র ডাক্তাররা করছে। সুতরাং ডাক্তারি পরিষেবা একটু ব্যাহত হতে পারে, কিন্তু সম্পূর্ণ ব্যাহত আমরা কখনোই হতে দেব না, কারণ আমরা মানুষকে নিয়ে চলার পক্ষপাতী।
একটুখানি আমি ডিস্টার্ব করলাম স্যারকে।
রয়েছেন, আমি ওনাকে অনুরোধ করব।
আজ যে তিলোত্তমার জন্য আমরা এখানে এসে উপস্থিত হয়েছি সকলে, আমার বুক ভরা ব্যথা। আজকে আমার মেয়েটা, আমার তিলোত্তমা মেয়ে, আমার অভয়া মেয়ে, কি কষ্ট কি যন্ত্রণা ভোগ করে এ পৃথিবী ছেড়ে চলে গেছে। ক্লাস ফাইভ থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছে আমার স্কুলে, সোদপুর চন্দ্রচূড় উচ্চ মাধ্যমিক স্কুল। ওর বাড়ি ছিল নাটাগড়, সোদপুর নাটাগড়। আজকে যেদিন শুনেছি, শোনার পর আমি সারা রাত ঘুমাতে পারিনি। কত স্নেহে ওকে আমরা লালিত পালিত করেছি, কত মিষ্টি ভাষী ছিল, কত স্বল্প ভাষী ছিল, কত সুন্দর সবসময় পড়াশোনা করতো। এত ভালো মেয়ে ছিল, পৃথিবী ছেড়ে চলে গেল। আজকে আমরা সবাই মিলে যে ওর পাশে দাঁড়িয়েছি, এটাই ওর বড় পাওয়া। ও ওপর থেকে দেখতে পাচ্ছে যে আকাশের নিচে কত জনতা, কত জনতা ওর জন্য how how করছে। তোমাকে আমরা বাঁচাতে পারিনি তিলোত্তমা, তোমাকে আমরা বাঁচাতে পারিনি। আজকে তোমার মা বাবা এখানে আসবে, কত যন্ত্রণা, কত কষ্ট মায়ের। আমরা তো ওর শিক্ষিকা, আমরা আমরা পারছি না থাকতে, আমাদের দিনে রাতের পর রাত ঘুম হচ্ছে না। আজকে কি করে বাঁচবে ওর মা, কি করে বাঁচবে ওর প্রেমিক ছেলেটি?
কোন তমসায় হাঁটছে, কি করে ওর এই ভ্যালেন্টাইন ডে ও পালন করবে, কোন তমসায় কি করে? মাগো, তুই কত কষ্ট পেয়েছিস, তুই কত কষ্ট পেয়েছিস, কত ডেকেছিস, তোর টিচারদের ডেকেছিস, মাকে ডেকেছিস, বন্ধু বান্ধবকে ডেকেছিস। পড়াশোনা নিয়েই থাকতো। আমার বাড়ি দমদম বেদিয়াপাড়া, আমার বাড়ি, আমার স্কুল সোদপুর চন্দ্রচূড় উচ্চ মাধ্যমিক স্কুল। ওরা ও ওর বাপরে, এই চোদ্দ তারিখে আমি চোদ্দ তারিখেও আমি আরজি কর পর্যন্ত গিয়েছি। তখন যখন গন্ডগোল হচ্ছে তখন ব্যাক করেছি, আমি স্কুটি চালিয়ে চলে গেছিলাম। আজও আমি এসেছি। আমি আমাকে বারণ করেছে অনেকে, আমি বলেছি না আমি পারবো না, আমার তিলোত্তমা মাকে আমি দেখবো কারা কারা ভালোবাসে। সবাই ভালোবাসছে, আন্তর্জাতিক ক্ষেত্রে ওর ওর কথা ভাবছে, প্রতিবাদ হচ্ছে চতুর্দিকে। ভারতবর্ষ, বিভিন্ন রাজ্য, জেলা, মহকুমা, পাড়ায় পাড়ায় শুধু তিলোত্তমা তিলোত্তমা শাস্তি, তিলোত্তমা। যারা যারা এত কষ্ট দিয়ে ওকে নির্যাতন করেছে তাদের জন্য সবাই রুখে দাঁড়িয়েছে। এই রোখা আমরা বন্ধ করব না, সবাই আমরা প্রতিশ্রুতি করছি, আমরা এই রোখা বন্ধ করব না, আমরা তিলোত্তমার পাশে থাকবো। We want justice. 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 We want justice. We want justice. We
ওরা চায় না আমরা আমাদের গান গাই, ওরা চায় না, ওরা চায় না। তোমার আমার নাম তিলোত্তমা, তোমার আমার নাম তিলোত্তমা, তোমার আমার নাম তিলোত্তমা। তোমার
এখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকে নড়বেন না, নিজের জায়গা ছেড়ে যাবেন না। আপনারা যদি সত্যের পথে থাকেন তাহলে আপনারা কখনো হারবেন না। আমরা আছি আপনাদের সাথে, আমরাও সাধারণ মানুষ, আমরা কোনো অন্য গ্রহ থেকে এসে পৌঁছইনি। মা বাবা আসবে, আমাদের তো এটা কোনো হুজুগ নয়, আমাদের ঠান্ডা মাথায় কাজকর্ম করতে হবে। এরকম হুজুগে হয়ে কয়েকবার হাততালি দিলাম, বিচার চাই বিচার চাই, কেউ বিচার দেবে।
পূজার পাষাণ বেদি, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে রে সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে রে সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা হা পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনা।
তাদের মধ্যে সে কাজ করছিল, তাদের দ্বারা সে ধর্ষিত হয়েছে এবং তার জীবনটা এবং তার স্বপ্ন একটু জন্যে ওই।
কেউ কখনো দেখেনি স্বতঃস্ফূর্ত জনসমাগম, যারা কোনো পার্টির মিছিলে নয়, পার্টির পতাকায় নয়, নিজেরা এসেছে। দফা এক, দাবি এক, দোষীদের শাস্তি চাই। দফা এক, দাবি এক।
দফা এক, দাবি এক। আর আমরা কখনোই হাল ছাড়বো না। জাস্টিস ডিলেড মানে জাস্টিস ডিনাইড। আমরা কন্টিনিউয়াস প্রেশার রেখে যাব যাতে যতক্ষণ না দোষীরা শাস্তি পায়। শুধু দোষীরা না, যারা দোষ করেছে এবং যারা প্রমাণ লোপাট করেছে সবাই একই দোষে দুষ্ট, প্রত্যেকের জন্য শাস্তি দরকার। সুতরাং সবাই বলুন justice for, justice for, justice for. বিচার যত দীর্ঘ হবে, বিচার যত দীর্ঘ হবে,
লড়াই তত তীব্র হবে,
বিচার যত দীর্ঘ হবে,
লড়াই তত তীব্র হবে।
এই বলে আমি পরবর্তী বক্তাকে দিচ্ছি।
তবু আমরা কি হাল ছাড়বো? আমরা যতদিন অবধি না অন্যায় শাস্তি হয় ততদিন কি লড়াই করতে পারবো? সেই প্রতিবাদ, সেই প্রতিজ্ঞা নিয়ে আজকে আমরা চলতে রাজি।
তাই তো বলি, মশালের লাল আগুনে ধর্ষকদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মশালের এই আগুনে ধর্ষকদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মশালের এই আগুনে দুষ্কৃতীদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মশালের এই আগুনে অপরাধীর কালো।